আমরা সকলেই loknath babaকে loknath ব্রহ্মচারী বলে থাকি। আসলে এই ব্রহ্মচারী শব্দের অর্থ কি? ব্রহ্মচর্য সনাতন ধর্ম অনুযায়ী জীবনের একটি নির্দিষ্ট সময়কাল, মোটামুটি চোদ্দ বছর থেকে কুড়ি বছর পর্যন্ত। এটা বোঝায় যখন কোনো ছাত্র বা ছাত্রী বেদ এবং উপনিষদের বিধান অনুযায়ী ঐতিহ্যগত বিজ্ঞান, জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় অনুশাসন সম্পর্কিত বিদ্যা লাভ করে। অন্যদিকে ব্রহ্মচর্য বলতে আধ্যাত্মিক উন্নতির জন্য ইচ্ছাকৃত কৌমার্য ব্রত বোঝায় এবং এক্ষেত্রে ব্রহ্মচর্য অর্থ হল কায় মনোবাক্যে সর্বদা পবিত্রতা রক্ষা করা। ব্রহ্মচর্য পালন অর্থাৎ সম্পূর্ণ কাম বাসনা শূন্য জীবনযাপন করা বা আধ্যাত্মিক জীবনের জন্য অপরিহার্য। পুরুষ ব্রহ্মচর্য পালনকারীকে ব্রহ্মচারী ব্রহ্মচারী এবং স্ত্রী ব্রহ্মচর্য পালনকারীকে ব্রহ্মচারিণী বলা হয়ে থাকে। এই শব্দটির উৎস। ব্রহ্মচর্য শব্দটির দুই দুইটি অংশ, এক ব্রহ্ম, দুই চর্য। ব্রহ্ম শব্দটির অর্থ হল স্রষ্টা বা সৃষ্টিকর্তা এবং চর্য শব্দটির অর্থ হল অনুসরণকৃত। অনেক সময় চর্য বলতে ধর্মীয় জীবন পদ্ধতিও বোঝায়। সুতরাং ব্রহ্মচর্য শব্দটি একটি ধর্মীয় বিধি সম্বন্ধ জীবন পদ্ধতিকেই নির্দেশ করে। আসুন বিস্তারিতভাবে জানি। বৈদিক আশ্রম ব্যবস্থা অনুযায়ী ব্রহ্মচর্য জীবনের প্রথম কুড়ি বছর বা পঁচিশ বছর পর্যন্ত ব্রহ্মচর্যের অন্তর্গত। প্রাচীন হিন্দু সমাজ অনুযায়ী মানুষের জীবনকালকে একশো বছর কল্পনা করে চারটি ভাগে ভাগ করা হতো। এর মধ্যে প্রথম ভাগটি হল ব্রহ্মচর্য, অন্য তিনটি হল যথাক্রমে গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। সনাতন ধর্ম অনুসারে ব্রহ্মচর্য ভাগে একটি শিশুকে পাঁচ বছর বয়সে গুরুর নিকট বৈদিক জ্ঞান অর্জনের জন্য পাঠানো হতো। এরপর উপনয়ন অনুষ্ঠানের মাধ্যমে উপবীত বা পৈতা ধারণ করে সে তার গুরুগৃহে বিদ্যারম্ভ শুরু করত বিদ্যারম্ভ করত। সঠিক বিদ্যার্জনের পর সঠিক বিদ্যা অর্জনের পর সমাবর্তন অনুষ্ঠানের মাধ্যমে সে পঁচিশ বছর বয়সে গুরুগৃহ ত্যাগ করত। ব্রহ্মচর্য আশ্রমে একজন শিষ্যকে কঠোর ধর্মীয় অনুসরণ করেই চলতে হতো। এই সময় সে তার গুরুর কাছ থেকে ধর্মীয় অনুশাসন, সদাচার, সঠিক জীবন পদ্ধতি, দায়িত্ব, কর্তব্যবোধ, ধ্যান, যোগ সাধনা, মানবতাবোধ ইত্যাদি সম্পর্কে জ্ঞান লাভ করত। পাঁচ বছর বয়সে ব্রহ্মচর্য শুরু হলেও বৌদ্ধ ও জৈন ধর্মের সামারিক অনুযায়ী সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পর ব্রহ্মচর্য আশ্রম শুরু হয়। ধন্যবাদ।